ব্যারাকপুরের বিরিয়ানির দোকানের মালিককে ফোন করে 20 লক্ষ টাকা দেওয়ার হুমকি, ঘটনার মুখ খুললেন সাংসদ পার্থ ভৌমিক। তিনি বললেন, এই গুন্ডারাজ বেশি দিন চলবে না। ব্যবসায়ীর কাছ থেকে যে ফোন এসেছিল সেখানে বলা হয়েছে তাকে মারার জন্যে আমাকে বরাত দিয়েছে অর্জুন সিং। অর্জুন সিংয়ের নাম করেই বলেছেন সে, আর এই বরাত দেওয়া হয়েছে। আমার ধারণা এই গুন্ডারাজ তো কায়েমই করেছিলেন অর্জুন সিং, আর অর্জুন সিং হেরে যাওয়ার পরও ভাবছেন ভয় দেখিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করবেন। প্রশাসন আছে এবং সেই প্রশাসনের উপরেই আমার আস্থা আছে, একটা সুরাহা হবেই। পুলিশকে বলেছি ও নিরাপত্তার কোনো অভাব হবে না। এই বিষয় নিয়ে ঠিক কী বললেন অর্জুন সিং প্রথমে শুনবো, তারপর শুনবো ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক ঠিক কী বলছেন। চলুন শুনে নিই, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
আমি কি করে জানবো সুবোধ সিংয়ের যোগসাজ আছে কিনা? কে ওর থেকে 20 লক্ষ টাকা চেয়েছে সেটাও বলতে পারবে। আমি তো ওর ছেলেটাকে চিনিও না, নাম শুনেছি ডি বাপি। কিন্তু এই ধরনের যে কাজগুলো হচ্ছে ওপেন, আচ্ছা বলুন তো, সব জায়গায় ক্যামেরা লেগে নেই, সব ক্যামেরা খারাপ হয়ে গেছে কে করে? আপনি বিজেপির কোনো লোককে ধরার জন্য আপনার কাছে ক্যামেরা থাকছে, সব ফটো চলে আসছে। আর ক্রিমিনালদেরকে ধরার জন্য ডি বাপি যদি ছেলে বলছে কি আমাকে মোটরসাইকেল দিয়ে তাড়া করেছিল, তা ধরলো না কেন পুলিশ? মোবাইলে যুগ, ও যখন পালাচ্ছে তখন তো মোবাইলে পুলিশকে ফোন করছে না কেন?
একটা সিসি ক্যামেরা ছিল।
পুলিশকে তো ফোন করা, পুলিশকে তো তাড়া করে ধরে নেওয়া দরকার আছে, কেন ধরছে না? ওয়াই? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন কারা দিচ্ছে? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন এরাই দিচ্ছে।
দাদা, বলছি যে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কিছু ঘটলে আপনার নামটা জড়িয়ে যাচ্ছে। প্রথমে আপনার নাম, সর্বপ্রথম আপনার নামটা শাসক দল করছে।
আচ্ছা, তৃণমূল কবে আমার নাম নেবে না? আর কেন নেবে না? না নেওয়াটাই তো আমার জন্যে খারাপ। আমার নাম নেওয়া উচিত তো তৃণমূল কংগ্রেস। এটা মানুষকে বোঝা উচিত কি এই ধরনের তোলাবাজি, এই ধরনের টেলিফোন, এই ধরনের গুন্ডাগর্দি একমাত্র লোক ও ওপেন ও তাদের নাম বলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করি। এদের দম আছে করা?
বলছি, একটা ঘটনা কিনারা করতে পারলো না পুলিশ, কিন্তু আরো দুটো ঘটনা ঘটে গেল
পুলিশ কি কিনারা করবে? পুলিশ কি কিনারা করবে? পুলিশ সঙ্গে এদের ডাইরেক্ট যোগাযোগ আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন? আমি এটাই প্রশ্ন আছে, পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন?
শাসক দলের চাপে।
শাসক দলের চাপে, শাসক দলের সঙ্গে, সে তো শাসক দল বলতে পারে।
ঠিক আছে।
এই গুন্ডারাজ বেশি দিন চলবে না। আমি এটাও শুনেছি নেমে নামার পর যে একজনের কাছে যে ফোন এসছে সেখানে তাকে বলা হচ্ছে যে তোমাকে মারার জন্য আমাকে অর্জুন সিংয়ের নাম করেই বলেছে যে আমাকে বরাত দিয়েছে। তা আমার ধারণা এই গুন্ডারাজ তো অর্জুন সিং কায়েম করেছে ব্যারাকপুরের বুকে, হেরে যাওয়ার পরেও ভাবছে যে ভয় দেখিয়ে গুন্ডামি করে মানুষকে সন্ত্রস্ত করে রাখবে।
পরপর দুজন বড় ব্যবসায়ী।
কিন্তু আমি আপনাকে বলছি, প্রশাসন বলেও একটা ব্যাপার আছে এবং প্রশাসনের উপরে আমার আস্থা আছে, এবং আপনারা নিশ্চিত থাকুন এর একটা কিনারা হবে।
অনির্বাণ দত্ত, আপনার দলের জনপ্রতিনিধি।